বাংলাদেশ দলের ম্যাচ রয়েছে কিন্তু 21 তারিখে, এই মাসের 21 তারিখ থেকে শুরু হতে চলেছে টেস্ট সিরিজ। বাংলাদেশের কাছে একটা সুযোগ রয়েছে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে পরাজিত করার। টেস্টে তারা কখনোই পাকিস্তানকে হারাতে পারেনি। এইবার যদি তারা হারাতে পারে তাহলে কিন্তু ইতিহাস রেকর্ড করবে যে প্রথমবার পাকিস্তানকে হারাবে বাংলাদেশ। এবার সেটা করতে পারে নাকি সেটাই দেখার বিষয়। তবে সাকিব আল হাসান, লিটন দাস, তারপরে নাজমুল হোসেন শান্ত, এরা যদি খেলতে পারে তাহলে অসুবিধা কিছু হবে না। আর ওইখানে ব্যাটিং করতে হয়তো অসুবিধা হবে না, ওখানে বোলিংটা ভালো করতে হবে, তার কারণ ওখানে পুরোপুরি ব্যাটিং সহায়ক পিচ হয়, মানে বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় হয়তো এরকম দেখা যাবে না। বাংলাদেশ হয়তো ব্যাটিংটা ভালো করে দিতে পারে, ওই পিচে ব্যাটিংটা হয়তো ভালো করে দিলেও দিতে পারে। যদি প্রবলেম হয় একটা জিনিসই, প্রবলেম একটা জিনিসই হতে পারে, সেটা হলো বোলিং যদি না করতে পারে ভালো, সেক্ষেত্রে হয়তো ড্র হতে পারে ম্যাচ। ড্র হওয়ার চান্সটাই বেশি, তার কারণ রাওয়ালপিন্ডি, তারপরে পাকিস্তানের যেসব পিচ, লাহোর, এইসব জায়গায় পিচে একদম পুরোপুরি ব্যাটিং উইকেটই হয়। এখানে বোলিং উইকেট এখন করে না, আগেও বোলিং উইকেট করতো না সেরকম একটা, বোলিং উইকেট করতো না, সেই জন্যই সুবিধা হবে। তো দেখা যাক কী হয়, বাংলাদেশ কীরকমভাবে খেলে। আর এর মধ্যে তো মাশরাফি বিন মোর্তাজার কিন্তু বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে মাশরাফি বিন মুর্তজা বলেছেন, মানে কষ্ট পেয়ে বলেছেন যে দায় আমার, বিশেষ করে মানুষের যে আবেগ ভালোবাসার জায়গা ছিল, ক্রিকেটার মাশরাফির প্রতি যে দাবি ছিল সেটা পূরণ আমি করতে পারিনি, সেই দায় মাথা পেতেই নিচ্ছি, আমি ব্যর্থ হয়েছি। যখন রাজনীতিতে ছিলাম ক্রিকেট বোর্ডে থাকার চেষ্টা করিনি, এখন রাজনীতিতে নেই, এখন যদি বোর্ডে থাকার চেষ্টা করি বা থাকতে চাই তাহলে কেমন কেমন হয়ে যায় না? হ্যাঁ, ক্রিকেট আমার রক্তে আছে, কেউ যখনও সহায়তা চাইলে, যে কোনো সহায়তা চাইলে অবশ্যই পাশে থাকবো, কিন্তু বোর্ডে থাকার বাস্তবতা এই মুহূর্তে আমার নেই, ডিজার্ভও করি না। সব সময় কথা বলা যায় না, কিছু জিনিস হয়তো বলার ব্যাপারই নয়। এতদিন চুপ ছিলাম, আজকে কিছু বলছি, কিছু হয়তো সামনে বলবো। জীবনে অনেক কিছু হবে, তবে কষ্টটা রয়ে যাবে, যত কিছুই হোক না কেন, এটা কখন যাবে না নিজের ওপর, সেই হতাশা সবসময় থাকবে। আমি তো এমন বড় ক্রিকেটার নই যে, এমন নয় যে আমি পুরস্কার পেয়েছি, তবে যা কিছু পেয়েছি সব ওখানেই ছিল, ঢাকায় আর কিছু নেই, সব পুড়ে শেষ। এইগুলো এখন মানে মাশরাফি বিন মুর্তজা কিন্তু বাংলাদেশের একজন সেরা অধিনায়ক ছিল, কিন্তু তারপরেও সে ওই রাজনীতি করার জন্যই তার বাড়ি পুড়িয়ে দিয়েছে। এটাই সমস্যা। মানে ক্রিকেটারদের রাজনীতি না করাই ভালো। সে ক্রিকেটার একজন লেজেন্ড, হ্যাঁ, সে ওই ক্রিকেট নিয়েই থাকুক, ওটাই বেটার। আর বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে অংশগ্রহণ করেনি, মানে বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে রাজি হয়নি ডেভন কনওয়ে, ফিন অ্যালেনেরা, লকি ফার্গুসনেরা। এর আগে ফিরিয়ে দিয়েছিল কেন উইলিয়ামসন, এবার ফিরিয়ে দিল ডেভন কনওয়ে, ফিন অ্যালেন। মানে এখন টি-20 লিগ এত চলছে, মানে টি-20 লিগ খেলার জন্য দেশের হয়ে আর খেলা খেলতে চায় না নিউজিল্যান্ডের প্লেয়াররা। অ্যান্ড্রে রাসেল বলছে এখন আর টেস্ট আর ওয়ান ডে কেউ খেলতে চায় না, বিভিন্ন জায়গায় টি-20 লিগ হয়েছে, কম সময়ের খেলা, এর জন্য সবাই আগ্রহ হারাচ্ছে টেস্ট এবং ওয়ান ডে খেলতে। রাসেলও তো টেস্টই খেলেনি, ওয়ান ডে তো অনেক কম ম্যাচ খেলেছে, টি-20 বেশি খেলেছে। আর দীনেশ কার্তিকের সর্বকালের সেরা ভারতীয় একাদশে রয়েছে রোহিত শর্মা আর বীরেন্দ্র সেহবাগ ওপেন, 3 নম্বরে রাহুল দ্রাবিড়, 4 নম্বরে সচিন তেন্ডুলকার, 5 নম্বরে বিরাট কোহলি, 6 নম্বরে যুবরাজ সিং, 7 নম্বরে জাদেজা, 8 নম্বরে রবিচন্দ্রন অশ্বিন, 9 নম্বরে অনিল কুম্বলে, 10 নম্বরে জসপ্রীত বুমরা, 11 নম্বরে জাহির খান। মানে দীনেশ কার্তিক কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে দলে রাখেনি, মানে তাকে দলে না নিয়ে কিন্তু দলটা তৈরি করা হয়েছে। এছাড়া কপিল দেব যে ভারতের সেরা অলরাউন্ডার, তাকেও কিন্তু দলে রাখা হয়নি, দীনেশ কার্তিক রাখেনি। দীনেশ কার্তিকের সাথে দীনেশ কার্তিক অনেক সময় সুযোগ পেত না, নিজে অত ভালো প্লেয়ারও ছিল না মহেন্দ্র সিং ধোনির মতো, যতটা ছিল খারাপ ছিল না। এবং মহেন্দ্র সিং ধোনি যেহেতু চান্স পেত, সে সুযোগ পেত না, সেই জন্য একটা তার রাগ থাকতেও পারে, ওই জন্যই হয়তো এই কথা, মানে মহেন্দ্র সিং ধোনিকে ছাড়া দল তৈরি করেছে, নাইলে এরকম দল তৈরি করে নাকি। আর এখন খেলা নেই তো ভালোও লাগে না, সময়ও কাটে না, কোনো খেলাই নেই। এখন আবার খেলা হচ্ছে সাউথ আফ্রিকার ওয়েস্ট ইন্ডিজের মধ্যে। সাউথ আফ্রিকার ওয়েস্ট ইন্ডিজ, সেখানে খুব ভালো বল করেছে সামার জোসেফ। সামার জোসেফ অস্ট্রেলিয়ার মাটিতে 5 উইকেট নিল, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 5 উইকেট নিল, আবার আর একটা কার বিরুদ্ধে যেন 5 উইকেট নিয়েছিল, তিনবার 5 উইকেট নিয়েছে। এই জাস্ট অল্প কয়েকটা টেস্ট ম্যাচ খেলার মধ্যে তিনবার 5 উইকেট নিয়েছে। প্লেয়ারটা অনেক দূর যাবে ওই সামার জোসেফ, যদি ঠিকঠাক খেলতে পারে। প্লেয়ারটার বিশেষ করে টেস্টে ভালো প্লেয়ার হতে পারে, অন্য ফরম্যাটে হয়তো নাও চলতে পারে, টি-20-তে অতটা তার বোলিং চলে না, ইয়র্কার ফিয়র্কার নেই তো, টেস্টে কিন্তু ভালো হলেও হতে পারে টেস্টে।